সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ গোলাপগঞ্জ হাট, এটি বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার তেইশে ডিসেম্বর দু হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডি গরুগুলো বিক্রি হচ্ছে। মোটা তাজাকরণ উপযোগী সবচেয়ে শুকনো হাড্ডি গরুগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দেবো আপনাদের। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত কি দাম চাইলেন? ছত্রিশ। কত বলছে? কত? বত্রিশ, সাড়ে বত্রিশ। এই যে দেখছেন ছত্রিশ চাওয়া, বত্রিশ সাড়ে বত্রিশ বলে। ক্রেতা এসে জমায়েত করছে এখন। ভাইকে দাম বললেন? কত বললেন?
চৌত্রিশ
কোনটা ওইটা? ভাইজান কত চাইলেন লাস্ট?
চাইছি বিয়াল্লিশ।
চৌত্রিশ এবং বিয়াল্লিশ। এই যে দেখছেন এইটা তো বেশ বড় সড়ো সাইজ, দেখতে সুন্দর, মোটা তাজা কিন্তু অনেক হবে। এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। এটা কত চাচ্ছেন চাচা?
একত্রিশ চাইছি, একত্রিশ।
একত্রিশ। বয়স কি জোয়ান? জোয়ান। কত বললো দাম? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। কত হলে রাখবেন? বিক্রি করবেন কত হলে? আঠাইশ। এর নিচে দেওয়া যাবে না? না, এই যে লাস্ট আঠাইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ আঠাশ। এটা কত চাচ্ছিলেন চাচা?
দাম একত্রিশ,
একত্রিশ। বয়স তো হালকা মনে হয়, কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। এখন পর্যন্ত কত গেছে?
সাতাইশ কত? সাতাইশ।
সাতাশ। কেমন টার্গেট ছিল কত? আঠাশ। এই দেখছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এ পাশে চলে যাব। এদিকে যেগুলো দেখছি, এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। হয়ে গেল, বিক্রি হয়ে গেল?
হয় নাই, হয় নাই।
না না, হয় না, হয় না।
আচ্ছা, কত টাকা ডিফারেন্স চলছে?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
ওগুলা দাম পঁয়ত্রিশ কইতাছে, বিয়াল্লিশ চাইতাছে, এই আর কি।
আর পঁয়ত্রিশ লাস্ট চাইলেন,
পঁয়ত্রিশ কইতে আছে, দেই না।
দেন না। কত চাইলেন লাস্ট?
না,
লাস্ট আটত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ আর পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ ছত্রিশ।
মোবাইলে গেল গা,
ওকে, ধন্যবাদ। আমরা একটা দেখি এই পাশে চলে যাই, এগুলো একটু তথ্য দেই আপনাদের।
মোবাইলে গেল গা।
ভাইজান এটা কত চাচ্ছিলেন? কত বলছে ভাইয়া?
আঠাশ সাতাশ। আপনার টার্গেট কেমন বেচা বিক্রির? তিরিশ হলে বিক্রি হবে। এই যে লাস্ট তিরিশ। বয়স বয়স চার দাঁত। এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু মোটা তাজাকরণের জন্য উপযোগী গরু আর কি। আর বেশ ডাবল বডির প্রত্যেকটাই মোটা তাজাকরণ কিন্তু হবে ভালো, এই জন্য দামও কিন্তু বেশি। ভাইজান ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছিলেন? উনচল্লিশ। কত বলছে? কত? চৌত্রিশ পঁয়ত্রিশ। কত হলে ছাড়বেন? ছত্রিশ হলে। সর্বশেষ ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। চাচা কত বললেন আপনি?
কিছুই কই না।
কিছু বলেন নাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা ভাইয়া, ভাইয়া এটা এটা দাম দর চলছে এখানে যে দেখছি আমরা। আমরা একটু এদিকে চলে যাব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছিলেন ভাইজান দাম?
সাঁইত্রিশ ছত্রিশ
কত কি বলে এখন পর্যন্ত?
তিরিশ তিরিশ
তিরিশ, তিরিশ হাজার পাঁচশো। টার্গেট কেমন বেচা বিক্রির?
বত্রিশ।
বত্রিশ। একটু দেখি, লাস্ট বত্রিশ হাজার হলে যেটা বিক্রি হবে। আমরা এটা দেখে। বয়স ছিল কেমন? নতুন জোয়ান। আমরা একটু চলে যাবো এ পাশে।
গরুটা খালি ভয় করছে, গরুটা ভয় করছে জীবনে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মনটা কি খারাপ নাকি চাচার?
না খারাপ হবে না।
হ্যাঁ, কত টাকা চাচ্ছিলেন এটার দাম?
এটা চাইছি বত্রিশ তেত্রিশ চাইছি,
বত্রিশ তেত্রিশ। কত কি বলে এখন পর্যন্ত?
সাতাশ সাড়ে সাতাশ বলছে।
সাতাশ সাড়ে সাতাশ। আপনার টার্গেট লাস্ট বেচা বিক্রির?
আমরা কাটা আঠাশ হলে বেশি।
আঠাশ হলে। এর নিচে দেওয়া যায় না? না, এর নিচে দেওয়া যাবে না, আঠাশের নিচে। বয়স কি জোয়ান? জোয়ান ছয় দাঁত।
ছয় দাঁত,
ও আচ্ছা আচ্ছা, বয়সও তো কম।
ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গোটা রং টং সব কিছু।
রং টং বেশ সুন্দর না? সবই সুন্দর।
হ্যাঁ আপনি দেখে নেন।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা এটা দেখি। ভাইজান কেমন কি চাইলেন?
দাম চাইছি পঁয়ত্রিশ,
কত কি বলে?
দাম বলে উনত্রিশ।
উনত্রিশ সাড়ে উনত্রিশ। টার্গেট টার্গেট তিরিশ বত্রিশ। এই যে এটা লাস্ট তিরিশ বত্রিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যেগুলো শুকনো গরু আর কি। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
বত্রিশ। কত কি বলে এখন পর্যন্ত?
সাড়ে সাতাশ আঠাশ পর্যন্ত বলে।
সাড়ে সাতাশ আঠাশ। এই যে দেখায়। বয়স কি জোয়ান? জোয়ান ছয় দাঁত।
ছয় দাঁত।
লাস্ট টার্গেট কেমন ছিল? কত টার্গেট বিক্রির? ওরকমই বলতে কত লাস্ট কত হলে ছাড়বেন?
গরু উনত্রিশ হলে ছাড়িমো।
উনত্রিশ হলে। আচ্ছা আচ্ছা, এই যেটি সর্বশেষ উনত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এ পাশে বেশ কয়েকটা দেখছি, এগুলো দেখে আজকে প্রতিবেদনটা শেষ করে দেবো। ভাইজান কেমন কি দাম চাচ্ছেন এটা? কত চাচ্ছিলেন?
দাম চাই সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ। কত বলছে? কত বলছে?
কয় পঁচিশ, সাড়ে চব্বিশ,
পঁচিশ, সাড়ে পঁচিশ। বেচা বিক্রি টার্গেট আপনার কত?
ছাব্বিশ হলে দেয়।
ছাব্বিশ হলে, লাস্ট ছাব্বিশ। বয়স কয় দাঁত? নতুন জোয়ান, মানে সবে মাত্র জোয়ান হয়েছে। এই যে দেখেন, মানে নতুন জোয়ান বলতে যেটা আট দাঁত হয়েছে, মানে সবে মাত্র আট দাঁত হয়েছে, সেটাকে কিন্তু নতুন জোয়ান বলে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাচ্ছিলেন এটার দাম? উনত্রিশ হাজার টাকা চাওয়া। এখন পর্যন্ত কত গেছে? ছাব্বিশ, সাড়ে পঁচিশ। আপনার টার্গেট লাস্ট বেচা বিক্রির? সাতাশ। বয়স কয় দাঁত? চার দাঁত। সাতাশ হাজার হলে বিক্রি হবে। এই যে মোটামুটি এগুলোই ছিল আজকের বাজারের শুকনো হাড্ডিসার গরু। আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর কি ধরনের আপনারা প্রতিবেদন চান আমাদের কাছে সেটি একটু কমেন্ট করে মতামত প্রকাশ করবেন। আল্লাহ হাফিজ।